নবী বলেন, যেই যুবক সুযোগ ছিল গুনাহ করার, গায়ে শক্তিও ছিল, কিন্তু এরপরও করে না, আমি নবী বললাম ওই যুবক যৌবনী অলির খাতায় নাম লেখা। ভাইরা বন্ধুরা, সুযোগ ছিল গুনাহ করার, এরপরও গুনাহ না করা, এটা উলায়াতের লক্ষণ, এটা আল্লাহর ওলি হওয়ার আলামত। মেম্বারের সুযোগ ছিল গম চুরি করা, এরপরও মেম্বার গম চুরি করে না। চেয়ারম্যানের সুযোগ ছিল টিন চুরি করার, এরপরও টিন চুরি করে না। এমপির সুযোগ ছিল রাস্তার টাকা মাইরা খাওয়ার, এরপরে এমপি মারে না। কার ভয়ে? আল্লাহর ভয়ে। কার ভয়ে? আল্লাহর ভয়ে। নবী কয় সুযোগ থাকার পরেও যে করে না আল্লাহর ভয়ে, সে ওই দায়িত্ব পালন কইরা খুব দ্রুত আল্লাহর ওলি হয়ে যায়। এজন্য মেম্বারের জন্য ওলি হওয়া সহজ, চেয়ারম্যানের জন্য আল্লাহর ওলি হওয়া সহজ, এমপির জন্য আল্লাহর ওলি হওয়া সহজ, কারণ তারা খেদমতে খালকে নিয়োজিত, মানুষের সেবায় তারা নিয়োজিত। আল্লাহকে খুশি করার সবচেয়ে বড়, সবচেয়ে বড় হাতিয়ার হলো মানুষের সেবা করা। মানুষের সেবা করার দ্বারা আল্লাহ তাড়াতাড়ি খুশি হয়। যৌবনে আল্লাহর গোলামি করে, বৃদ্ধ বয়সে যদি নাও পারে, যৌবনে যদি সে মসজিদে যায়, যৌবনে যদি সে আল্লাহকে ভয় করে, যৌবনকালে যদি কোরআন তেলাওয়াত করে, যৌবনকালে যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে, এই মানুষটা যখন বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধকালে যদি মসজিদে সে যাওয়ার সুযোগ নাও পায়, মসজিদে যাওয়ার শক্তি যদি হারিয়ে যায়, ঘরের ভিতরে যদি নামাজ আদায় করে নেয়, এরপরও আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরাতুত তিনের মধ্যে আল্লাহ কসম খায়া বলছেন, আল্লাহ বলবেন, ফেরেশতারা শোন, আমার বান্দা যদিও ঘরে নামাজ আদায় করতেছে, এরপরও ঘরের নামাজের সওয়াব দিবা না, মসজিদের জামাতের সওয়াব তার আমলনামায় তুলে দাও, কারণ যৌবনকালে সে মসজিদে যায় নামাজ পড়তো। আজ আমি আল্লাহ তার শক্তি কেড়ে নিয়েছি। আজও যদি তার গায়ে শক্তি থাকতো, আজও মসজিদে যাইতো। কোমরে তার ব্যথা, চোখে দেখে না, লাঠি ভর দেয়, ভয় পায়, ভয় পায়, কোথায় কোন জায়গায় জানি পড়ে যায়। এই ভয়ে আমার বান্দা মসজিদে গেল না। এই শক্তি সে নিজে নিজে ব্যয় করে নাই, নিজের ইচ্ছায় সে বৃদ্ধ হয় নাই। আমি আল্লাহ তারে বুড়া বানাইছি, যদি এখনো তারে জোয়ান রাখতাম, ওই জোয়ান কালের মতোই মসজিদে যাইতো। অতএব যদিও ঘরে নামাজ পড়ে, তবুও তার আমল নামায় মসজিদের সওয়াব উঠায় দাও। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন।
আল্লাহ বলেন, শোনো, যেই মানুষগুলা গায়ের শক্তি থাকা অবস্থায় আমি আল্লাহর গোলামি করবে, দাইমি ভাবে আমি আল্লাহর গোলামি করবে, ইবাদতটারে অভ্যাস বানায় নিবে, ওই মানুষটা যখন, আমার ওই বান্দা বান্দি যখন শক্তি না থাকার কারণে ওই ইবাদতটা করতে পারবে না, আমি তার আমল, যৌবনের আমলকে বন্ধ করি না, আমি আল্লাহ তার যৌবনের সেই সর্বদা দাইমি আমলটাকে জারি রেখে দেই। একটু জোরে আওয়াজ দিয়া সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? আওয়াজ আসতে কেন? জোরে বলেন কার? ঘরে পড়লাম সওয়াব দেয় কে? মসজিদের। একটু জোরে বলেন, ঘরে নামাজ পড়লাম মসজিদের সওয়াব দেয় কে? তাহলে প্রশংসা হবে কার? আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিয়্যুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা। আল্লাহ পাক বলে, শোনো, শুধু তাই নয়, চোখে পাওয়ার ছিল, তুমি প্রতিদিন মাগরিবের পর ফজরের পর কোরআন তেলাওয়াত করতা, আজ আমি আল্লাহ তোমার চোখের পাওয়ার কেড়ে নিয়েছি, তেলাওয়াত করতে পারো না, কোরআনের হরফ তুমি দেখো না। আল্লাহ বলে, ফেরেশতারা শুন, এই যে দেখো আমার বান্দা চোখে পাওয়ার না থাকার কারণে কোরআন হাতে নিয়ে চোখের পানি জড়ায় জড়ায় কাঁদতেছে আর বলতেছে, মালিক আমার তো কালাম তেলাওয়াত করতে মন চায়, কিন্তু মালিক চোখে তো আমি দেখি না, কোরআনের হরফগুলি তো দৌড়ে, প্রতিদিন তো ফজরের পরে কোরআন তেলাওয়াত করতাম, তুমি মালিকের কালাম তেলাওয়াত করতাম, আজ আমি চোখে পাওয়ার না থাকার কারণে কোরআন তেলাওয়াত করতে পারি না। আল্লাহ বলে, ফেরেশতারা শোনো, ওই প্রতিদিন কোরআন তেলাওয়াতের সওয়াব যদিও আজকে আমার বান্দা তেলাওয়াত করতে পারে না, তবুও আমল নামায় উঠায় দাও। মহব্বতের সাথে সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে, জারি রেখে দাও, জারি রেখে দাও, জারি রেখে দাও। তাহাজ্জুদের নামাজ পড়তো, এখন গায়ে শক্তি না থাকার কারণে তাহাজ্জুদ পড়তে পারে না, ঘুমায় রইছে, ঘুমায় ঘুমায় আল্লাহর কাছে কান্দে, ও মালিক, প্রতিদিন তাহাজ্জুদ পড়তাম, এখন তুমি আমাকে দুর্বল বানায় দিছো, কোমরে ব্যথা পাই, গায়ে শক্তি নাই, উঠতে গেলে ভয় হয়, উঠতে গেলে ভয় হয়, ওযু করতে গেলে ভয় পাই, কখন জানি পড়ে যাই, শক্তি তুমি কেড়ে নিয়েছো। আল্লাহ, আমি তো আর তাহাজ্জুদ পড়তে পারি না। আল্লাহ পাক বলে, ইল্লাল্লাযীনা আমানু, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। এ ফেরেশতারা শুন, আমার বান্দা ঘুমায় থাকলেও আমল নামায় তাহাজ্জুদের সওয়াব উঠায় দাও। ঘুমায় রইছে তবু তাহাজ্জুদের সওয়াব উঠায় দাও, কারণ যৌবনটাকে তাহাজ্জুদে ব্যয় করেছে, যৌবনটারে কোরআন তেলাওয়াতে কাটাইছে, যৌবনটারে মসজিদে জামাতে নিয়ে কাটাইছে, যৌবনকালে দাওয়াত ও তাবলীগের সময় দিয়েছে, যৌবনকালে ওয়াজ মাহফিলের আয়োজন করেছে, যৌবনকালে উলামায়ে কেরামের সঙ্গ দিয়েছে। অতএব আজ বৃদ্ধকালে যে কাজটা পারে না বয়স হওয়ার কারণে, ওই আমলটা তার আমলনামায় জারি রেখে দাও। আমল নামায় সেই আমলটা তোমরা জারি রেখে দাও। আল্লাহ এই কথাটা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুত তিন, সূরাতুত তিনের মধ্যে আল্লাহ চারটা কসম খায়া এই কথাটা বলছেন। জোরে বলেন কয়টা কসম? আওয়াজ দিয়া বলেন কয়টা কসম? আল্লাহর কোন কথা বলতে কসম খাওয়া লাগে নাকি? আল্লাহর কোন কথা বলতে কসম খাওয়া লাগে না। এরপরেও আল্লাহ কসম খায় আমারে আপনারে গুরুত্ব বোঝানোর জন্য, কারণ আমি আপনি কসম খাওয়া কথাকে বেশি গুরুত্ব দেই। এজন্য আল্লাহ কয়, বান্দা, একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, চারটা কসম খায়া বলতেছি, যৌবনে তুই যে আমলটাই জারি রাখবে, বুড়া বয়সে না করলেও এই আমল জারি থাকবে। এবাদতের পেনশন দিবেন কে? একটু জোরে বলেন কে? দুনিয়ার সরকার আমাদেরকে সরকারি চাকরি করলে পেনশন দেয়, নির্ধারিত বয়স পর্যন্ত যখন সরকারি চাকরি করা হয়, এরপরে যখন বয়স ওভার হয়ে যায়, সরকার কয় আর তোমার চাকরি করা লাগবে না, তুমি নির্ধারিত বয়স পর্যন্ত আমি সরকারের ডিউটি তুমি পালন করেছ, এখন তুমি ঘরে বসা থাকো। ঘরে বসা থাকলেও তোমার অ্যাকাউন্টে বেতন পাঠিয়ে দেওয়া হবে, তোমাকে পেনশনের বেতন ঘরে বসায় বসায় দেওয়া হবে। কারণ সরকার তার উপরে খুশি, নির্ধারিত বয়স পর্যন্ত সরকারের ডিউটি করার কারণে ঘরে বসাইয়া দুনিয়ার সরকার যদি বেতন দেয়, সকল সরকারের সরকার, সকল মালিকের মালিক আমার আপনার মালিক বলে, আমি আল্লাহ বলতেছি, টাইম মতো সময় মতো ডিউটি যদি আমার করো, যেই বয়সে তোমার টাইম ওভার হয়ে যাবে, ওই ডিউটি না করলেও আমি ঘরে বসাইয়া এবাদতের পেনশন দিব।
ইবাদতের পেনশন আল্লাহ পাক দিবেন, ইবাদতের পেনশন। ওই যুবককে যেই যুবক যৌবনে দাড়ি রাখে, ওই যুবককে যেই যুবক যৌবনে মাথায় টুপি রাখে, ওই যুবককে যেই যুবক যৌবনে বাপ মার সেবা করে, ওই যুবককে যেই যুবক মুরব্বীদের শ্রদ্ধা করে, ওই যুবক যেই যুবক যৌবনে মসজিদে গিয়ে নামাজ পড়ে, ওই যুবক যেই যুবক আল্লাহর ভয় অন্তরে নিয়ে চলে, দুনিয়ার হারাম প্রেম অন্তরে জায়গা দেয় না, আল্লাহর প্রেম অন্তরের ভিতরে জায়গায় চলে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবকটা যখন বুড়া হয়, আল্লাহ তারে ঘরে বসাইয়া ইবাদতের পেনশন দেয়। আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর নবী বলেছেন, লা ওয়ারাকাল কাফি, লা ওয়ারাকাল কাফি, আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলেন, জানুনি জানুনি, যেই মানুষটার ক্ষমতা ছিল গুনাহ করার, সুযোগ ছিল গুনাহ করার, এরপরেও যদি গুনাহ না করে, ক্ষমতা ছিল তার গুনাহ করার, গায়ে শক্তিও ছিল তার গুনাহ করার, সুযোগও ছিল তার গুনাহ করার, এরপরও সে গুনাহ না করে, শুধুমাত্র আমি আল্লাহর ভয়ে, গুনাহ করলে কেউ দেখতো না, গুনাহ করলে তারে কেউ বলতো না, গুনাহ করলে কেউ তারে মারতো না, এমন একটা পরিবেশের মধ্যে সে গুনাহ করার সুযোগ পেয়েছে, এরপরেও যেই যুবক আল্লাহর ভয়ে গুনাহ করে না, নবীজি বলেন সে যৌবনেই আল্লাহর ওলি হয়ে যায়, যৌবনেই সে আল্লাহর ওলি হয়ে যায়। বুড়া মানুষ চাইলেও সে গুনাহ করতে পারবে না, কারণ তার শক্তিতে দেয় না। বুড়া মানুষ চাইলেও সে গুনাহ করতে পারবে না, কারণ তার বয়সে দেয় না। এজন্য একজন বুড়া মানুষ গুনাহ না করা আর একজন যুবক আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দেওয়া দুইটা সমান নয়, সমান নয়, সমান নয়। নবী বলেন, যেই যুবক সুযোগ ছিল গুনাহ করার, গায়ে শক্তিও ছিল, কিন্তু এরপরও করে না, আমি নবী বললাম ওই যুবক যৌবনী অলির খাতায় নাম লেখা। ভাইরা বন্ধুরা, সুযোগ ছিল গুনাহ করার, এরপরও গুনাহ না করা, এটা উলায়াতের লক্ষণ, এটা আল্লাহর ওলি হওয়ার আলামত। মেম্বারের সুযোগ ছিল গম চুরি করা, এরপরও মেম্বার গম চুরি করে না। চেয়ারম্যানের সুযোগ ছিল টিন চুরি করার, এরপরও টিন চুরি করে না। এমপির সুযোগ ছিল রাস্তার টাকা মাইরা খাওয়ার, এরপরে এমপি মারে না। কার ভয়ে? তো আল্লাহর ভয়ে। কার ভয়ে? তো আল্লাহর ভয়ে। নবী কয় সুযোগ থাকার পরেও যে করে না আল্লাহর ভয়ে, সে ওই দায়িত্ব পালন কইরা খুব দ্রুত আল্লাহর ওলি হয়ে যায়। এজন্য মেম্বারের জন্য ওলি হওয়া সহজ, চেয়ারম্যানের জন্য আল্লাহর ওলি হওয়া সহজ, এমপির জন্য আল্লাহর ওলি হওয়া সহজ, কারণ তারা খেদমতে খালকে নিয়োজিত, মানুষের সেবায় তারা নিয়োজিত। আল্লাহকে খুশি করার সবচেয়ে বড় হাতিয়ার হলো মানুষের সেবা করা। মানুষের সেবা করার দ্বারা আল্লাহ তাড়াতাড়ি খুশি হয়।
ঠিক না? কিন্তু আমরা দেখা যায় নামাজ পড়ি ঠিক, কিন্তু মানুষের ক্ষতি করার তালে থাকি।
দেখা যায় নামাজ পড়ি ঠিক, কিন্তু মানুষের ক্ষতি করার তালে থাকি।
নামাজ পড়ি ঠিক, কিন্তু আর একজনের সাথে একজনের মার লাগানোর তালে থাকি।
নামাজ পড়ি ঠিক, কিন্তু আরেকজনের সাথে একজনের মাইর লাগানোর তালে থাকি।
কিন্তু নবী কয়, জানুনি জানুনি, মসজিদে বইসে যেই মানুষটা তসবিহ জইপা জইপা যতদিনে আল্লাহর ওলি হবে, একজন সমাজের মেম্বার, সমাজের একজন মুরব্বী, সমাজের একজন দায়িত্বশীল, সমাজের একজন লিডার যদি মসজিদে নামাজটা পড়া মসজিদ থেকে বের হইয়া জনগণের হালত দেখতে যায়, রাস্তাঘাট পরিদর্শন করতে যায়, কার কোন সমস্যা সেটা বুঝতে যায়।
কিন্তু নবী কয়, জানুনি জানুনি, মসজিদে বইসে যেই মানুষটা তসবিহ জইপা জইপা হবে, একজন সমাজের মেম্বার, সমাজের একজন মুরব্বী, সমাজের একজন দায়িত্বশীল, সমাজের একজন লিডার যদি মসজিদে নামাজটা পড়া মসজিদ থেকে বের হইয়া জনগণের হালত দেখতে যায়, রাস্তাঘাট পরিদর্শন করতে যায়, কার কোন সমস্যা সেটা বুঝতে।
কি বুঝলেন? এজন্য আল্লাহকে খুশি করার মাধ্যম শুধু মসজিদেই নাকি সমাজেও আছে?
আল্লাহকে খুশি করার মাধ্যম শুধু মসজিদেই নাকি সমাজেও আছে?
মসজিদে যেমন আল্লাহকে খুশি করা যায়, সমাজে মানুষের খেদমত কইরাও খুশি করা যায় কি যায় না?
মসজিদে যেমন আল্লাহকে খুশি করা যায়, সমাজে মানুষের খেদমত কি যায় না?
দুইজনের ভিতরে দ্বন্দ্ব, দুইজনের ভিতরে ঝগড়া, দুই গোষ্ঠীর মধ্যে ঝগড়া, মাঝখানে যদি আপনি লাগেন, এই দুই গোষ্ঠীর ঝগড়া মীমাংসা কেমনে করা যায়, কেমনে তাদের বিরুদ্ধে দূরত্ব দূর করা যায়, কেমন করে মিলায় দেওয়া যায়, কেমন করে মিলায় দেওয়া যায়, এই ফিকির নিয়ে আপনি যতক্ষণ সময় দিবেন, সময় দিবেন, খোদার কসম, খোদার কসম, খোদার কসম তিনবার তসবিহ জইপা যতক্ষণে আল্লাহর খুশি করবে, আপনার প্রতিটা কদমে কদমে আল্লাহ এর চেয়ে বেশি খুশি হবে।
দুইজনের ভিতরে দ্বন্দ্ব, দুইজনের ভিতরে ঝগড়া, দুই গোষ্ঠীর মধ্যে ঝগড়া, মাঝখানে যদি আপনি লাগেন, এই দুই গোষ্ঠীর ঝগড়া মীমাংসা কেমনে করা যায়, কেমনে তাদের করা যায়, কেমন করে মিলায় দেওয়া যায়, কেমন করে মিলায় দেওয়া যায়, এই ফিকির নিয়ে আপনি যতক্ষণ সময় দিবেন, সময় দিবেন, খোদার কসম, খোদার কসম, তিনবার করবে, খুশি হবে।
কারণ আপনি দুই মুসলমান ভাইয়ের ঝগড়া মীমাংসা করার জন্য হাঁটতেছেন, দুই মুসলমান গোষ্ঠীর ভিতরে মায়ের ভাঙ্গানোর জন্য চেষ্টা করতেছেন। এজন্য আল্লাহর কাছে এই আমলটা এত প্রিয়, এত প্রিয়। মানুষের সেবা করা নফল বন্দেগীর ভিতরে সবচেয়ে বড় বন্দেগী, সবচেয়ে বড়, সবচেয়ে বড় বন্দেগী। এজন্য বলা হয় তিন জায়গায় মিথ্যা কথা বলাও যায়, তিন জায়গায় মিথ্যা কথা বলাও যায়। যেখানে মিথ্যা কথা সর্ব অবস্থায় হারাম, যেখানে মিথ্যা বলা শুধু হারাম নয়, মিথ্যাকে সমস্ত গুনার মা বলা হয়েছে, মা বলা হয়েছে।
হারাম, যেখানে মিথ্যা বলা শুধু হারাম নয়, মিথ্যাকে সমস্ত বলা হয়েছে, বলা হয়েছে।
যেই মানুষটা অকপটে মিথ্যা বলতে পারে, যখন তখন মিথ্যা কইতে পারে, আল্লাহর নবী কয় এর দ্বারা কোনো গুনাহ করা অসম্ভব থাকে না।
যেই মানুষটা অকপটে মিথ্যা বলতে পারে, যখন তখন মিথ্যা কইতে পারে, এর দ্বারা করা অসম্ভব না।
মিথ্যা কথা কওয়া যে মানুষটার আদত হয়ে যায়, এ যে কোনো গুনাহ করতে পারবো, এটা আল্লাহর নবী কইছেন।
কথা কওয়া যে মানুষটার আদত হয়ে যায়, করতে আল্লাহর নবী কইছেন।
তাহলে মিথ্যা কথা এটা সব গুনার মা।
গুনার মা।
সেই জায়গা তিন জায়গায় কোন যায় শরীয়তে জায়েজ করে দিলাইছে, তিন জায়গায় মিথ্যা কথা কইতে পারবা।
জায়গা কোন যায়
এর মধ্যে একটা হইল দুই দলের ঝগড়া, দুই মুসলমান গোষ্ঠীর মধ্যে ঝগড়া, দুই মুসলমান ভাইয়ের মধ্যে ঝগড়া, এই দুইজনের ঝগড়া মীমাংসা করার লাগি যদি আপনি একটু মিথ্যা কথা কইন, এর কাছে গিয়া কইবা, মিয়া তুমি এরে খারাপ জানো কে কইছে, আমি দিয়ে এর সাথে কথা কইয়া দেখলাম এদি তোমারে বালা কয়।
এর মধ্যে হইল ঝগড়া, দুই মুসলমান গোষ্ঠীর মধ্যে ঝগড়া, দুই মুসলমান ভাইয়ের মধ্যে ঝগড়া, এই দুইজনের ঝগড়া মীমাংসা করার যদি আপনি একটু মিথ্যা কথা কইন, গিয়া কইবা, মিয়া তুমি এরে খারাপ জানো কে কইছে, আমি দিয়ে এর সাথে কথা কইয়া দেখলাম বালা কয়।
বললো তো আপনি এর দ্বারা গেছুনি না।
বললো তো আপনি এর দ্বারা গেছুনি না।
এ কইব কি দেখো, এ আমার বালা কয়, বলে এ তো তোমার সম্পর্কে খারাপ কিছু কইলো না, যতক্ষণ কথা কইলাম অদ্দূর তো তোমার ভালোই কইলো।
কি দেখো, এ আমার বালা এ তো তোমার কিছু কইলো না, কথা কইলাম তোমার ভালোই কইলো।
কইতে দি আমার অমুকে ইতা কইছে, অমুকে ইতা কইছে, এ বলে আমার গাইল্লায়, এ বলে আমার বাপ তুললে কথা কয়, দূর মে ডাহা মিছা কথা, আমি এর সাথে কথা কইছি, এ যতক্ষণ কথা কইছে তোমার একটা দোষও দিছে না, এর এখানে মিছা কথা কইয়া এর মনটা হালকা করছে।
এদি আমার অমুকে ইতা কইছে, অমুকে ইতা কইছে, এ বলে আমার গাইল্লায়, এ বলে আমার বাপ
আবার হের কাছে গেছে, গিয়া কয় ভাই তুমি এরে খারাপ জানো, কেডায় কইছে তোমারে? এ তোমারে খারাপ জানে, এ তোমারে গালাগালি করে, এ তোমার বদনাম করে, কইছে কেডা? আমি এর সাথে কথা কই আইলাম, এদি তোমারে বালা কইছে, এদি তোমার কোনো বদনামই করছে না। দুইজনের মনটারে হালকা কইরা মাঝখানে একটু মিছা কথা যে কইলো, শরীয়তে এখানেও মিছা কথা কওয়া জায়েজ কইয়া লাইছে। কথাটা বুঝে আসছে? তাহলে মুসলমান ভাইদের ভিতরে ঝগড়া মীমাংসা করা আল্লাহ কতটা গুরুত্ব দিছে যে না, নিজেদের ভিতরে ঝগড়াঝাটি না, মারামারি না, সামান্য কিছু দ্বন্দ্বের জন্য, সামান্য কিছু দুনিয়ার স্বার্থের জন্য মুসলমান কোনোদিন মারামারি ঝগড়া করতে পারে না। মুসলমানের ভিতরে সম্পর্ক হবে রুহামা ও বাইনাহুম, মুসলমান পরস্পরে ভাই ভাই হয়ে থাকবে। একজন একটা দোষ করে লইছে, এটারে হজম করে লইতায়। আল্লাহর পাক রব্বুল আলামিন কয়, জানো নি জান্নাতি মানুষ কারা? জান্নাতি মানুষ হলো আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস। চার গুণে গুণী আমি আল্লাহ বললাম জান্নাতি। এক নাম্বার সুখে দুঃখে আল্লাহর রাস্তায় দান সদকা করে, দুই দল। আর তিন নাম্বার হলো আল্লাহ রসুল কয় যে মানুষটা রাগ উঠলে রাগটারে আল্লাহ কয় যে হজম করতে পারে, এটা জান্নাতি মানুষের বৈশিষ্ট্য। আর যে মানুষে মাফ করে দিলায়, ক্ষমতা ছিল তার বদলা নেওয়ার, এরপরও কয় যা নিলাম না, যা যা, তুই যা কইসলে এর থেকে আমার বেশি কওয়ার ক্ষমতা আছিল, তুই যে মাইরটা আমারে মারছত এর থেকে বেশি মারার ক্ষমতা আমার আছিল, যা আমি আল্লাহর ফায়সায় মাফ করে দিলাম। আল্লাহ বলে, আমি আল্লাহ বলতেছি, এটা জান্নাতি মানুষের বৈশিষ্ট্য। আল্লাহর কথা সত্য না মিথ্যা? কিন্তু আমরা ছাড় দিতে রাজি না, আমরা এক বিন্দু ছাড়তে রাজি না। কয় কি, আমারে কইলিছে, আমার বাইরে কইলিছে, আমার বাতিজারে কইলিছে, ডাকোসেন গোষ্ঠী, এ কোরআন কোন আত্মীয় আছে রে, হদ্দাটুল্লাহ কেডা আছে, কদবসকানি কেডা আছে, এরারও ডাকো। আল্লাহ রসুল কয় এইভাবে মাইরের লাগি ডাকাডাকি করতো আবু জাহেল, উতবা, সাহেবারা। মক্কার কাফিররা এইভাবে ডাকতো, গোষ্ঠী দূরে ডাক দিত, ওই মাইরে লিতেছে তাড়াতাড়ি আও। গোষ্ঠীর মানুষে ডাককে আনতো, আত্মীয় যে ভাই লত গেছে হি ভাই ডাককে আনতো। এটা আল্লাহ রসুল বলে, এটা মুসলমানের বৈশিষ্ট্য না, এটা আবু জাহেল মক্কার কাফেরদের বৈশিষ্ট্য, এটা জাহিলদের বৈশিষ্ট্য, আইয়ামে জাহিলিয়াতের যুগের মানুষের বৈশিষ্ট্য, যারা সম্পূর্ণ অন্ধকার জগতে ছিল, যারা আলোর মুখ দেখে নাই। এ যুগের মানুষ এইভাবে গোষ্ঠী লইয়া গোষ্ঠী লইয়া মারামারিতে নামতে পারে না, কারণ এটা জাহিলি যুগ না, এটা আমার নবীর আদর্শের যুগ। আওয়াজ দিয়া বলে ঠিক কিনা? আমরা আদর্শ নবীর আদর্শ উম্মত, আমরা আদর্শ নবীর আদর্শ উম্মত। আমরা মাইরের লাগি ডাকাডাকি করতে পারি না। ডাক দইরা মাইরে নামা এটা মুসলমানের বৈশিষ্ট্য না।
আল্লাহ রসুল বলেন এটা জাহিলদের বৈশিষ্ট্য, আইয়ামে জাহিলিয়াতের বৈশিষ্ট্য। এটা আমি নবী যেই সময় থেকে এসেছি কিয়ামত পর্যন্ত এই পৃথিবীর মানুষের জন্য আমি নবী থাকব। যারা আমাকে নবী মানবে তাদের বৈশিষ্ট্য এটা হইতে পারে না যে আমি গোষ্ঠী লিয়া মাইরে নামবো। প্যারে হাজিরিন, একটু বুঝার চেষ্টা করি। রবিউল আউয়াল মাস আমার নবীর আদর্শের আলোচনা করার মাস, একটু বুঝার চেষ্টা করি আমরা কোন যুগে আছি, আমরা কোন যুগে আছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হলেন, অর্ধ পৃথিবীর বাদশা, অর্ধ পৃথিবীর বাদশা হযরত ওমর ছদ্মবেশে মাঝে মাঝে বের হতেন জনগণের হালত দেখার জন্য, জনগণের হালত দেখার জন্য। হযরত ওমর অর্ধ পৃথিবীর বাদশা হওয়ার পরও কখনো কখনো তিনি ছদ্মবেশে বের হয়ে যেতেন। মানুষেরা নাম জানতো ওমর, কিন্তু অনেকেই ওমরকে চিনত না, ঠিক না? মরুভূমি দিয়ে ওমর হাঁটেন, দেখতেছেন একটা যুবক অনেকগুলি ছাগল রাখালি করে। দেখা মাত্রই হযরত ওমর মনে মনে চিন্তা করলেন, যুবকটাকে আমি একটু পরীক্ষা করব, পরীক্ষা। তার অন্তরে আল্লাহর ভয় কি পরিমাণ আছে একটু দেখব। যদি আমার শাসন আমলে আমার রাজত্বের ভিতরে যুবকদের কলিজায় আল্লাহর ভয় পাওয়া যায়, তাহলে আমি ওমর আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে সেজদায় পড়ব, কারণ যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে বেশি প্রিয়। বুঝা যাবে আল্লাহ আমার উপরে খুশি আছেন। হযরত ওমর যুবককে ডাক দিয়া বলতেছেন, যুবক, ও যুবক, এইদিকে আসো। যুবক ওমরকে চিনল না, চিনা তো কোনো কথাও না। ওমর নিজের পরিচয় তিনি দিলেন না, মুসাফির হইয়া তারে ডাক দিলেন। ডাক দিয়া বলতেছেন, যুবক, এতগুলি রাখাল, এতগুলি ছাগল তুমি রাখালি করো, আমি একজন মুসাফির মানুষ, একটা ছাগল তুমি আমার কাছে বিক্রি করে দাও, আমার কাছে প্রচুর টাকা আছে, আমি টাকা দিয়ে একটা ছাগল তোমার কাছ থেকে কিনে নিয়ে যাই। এই কথা বলতেই যুবক বলতেছে, মুসাফির, আমি ছাগলের মালিক নই, আমি হলাম ছাগলের রাখাল, আর এই ছাগলগুলির মালিক হলো অন্যজন। ওমর বলতেছেন, তোমার মালিক টের পাবে না, এতগুলি ছাগলের ভিতর একটা ছাগল যদি বিক্রি করে দাও, তোমার মালিক টের পাবে না, বুঝবেও না। এত বড় ছাগলের পাল, একটা ছাগল বিক্রি করে দিলে মালিক কেমনে টের পাবে?
যুবক তখন বলতেছে, মুসাফির, তোমার কথা বড় সুন্দর, যুক্তিও তোমার কথায় রয়েছে, কিন্তু আমার মালিক বড় চালাক, বের করার সময় গন্যা গন্যা বের করে, ঢুকাইবার সময় আবার গন্যা গন্যা ঢুকায়। অতএব একটা ছাগল যদি কম হয় তাহলে আমি ধরা খেয়ে যাব, ধরা খেয়ে যাব। হযরত ওমর বলেন, তখন তুমি বলবা কাদ আকালাহুয যিব, বাঘে ওই ছাগলটারে খেয়ে ফেলেছে। যখনই গণনার সময় একটা ছাগল কম পাবে, তুমি বলবা বাঘে ওই ছাগলটারে খেয়ে ফেলছে। যুবক একটু দেখো, বেশ কিছু পয়সা তুমি পেয়ে যাবা। অবশ্যই তুমি একজন গরিব মানুষ, গরিব মানুষ না হলে মানুষের গরু ছাগল তুমি রাখালি করতা না। দেখো এতটুকু পয়সা তুমি পেয়ে যাবা, তুমি মালিকরেও বুঝ দিতে পারবা। এই কথা বলতে যুবক কয়, মুসাফির চিনি না, কে তুমি চিনি না, তবে যেই যুক্তিটা দিয়েছ এই কথা বললে আমি আমার মালিককে বোঝাতে পারবো, কারণ আমার মালিক আমাকে বড় বিশ্বাস করে। আমি যদি বলি বাঘে খেয়ে ফেলেছে, তাহলে আমার মালিক এটা বিশ্বাস করে নিবে, কারণ জীবনে আমি কোনোদিন তার সাথে মিথ্যা বলি নাই, মিথ্যা বলি নাই। আমার এই কথাটা সে মেনে নিবে। কিন্তু মুসাফির একটু আমাকে বলো, ফাআইন আল্লাহ, আমি আমার আল্লাহরে কই রাখবো? আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ। আমি আমার দুনিয়ার মালিকরে মিছা কথা কইয়া বুঝ দিলাইতে পারবো, কিন্তু মুসাফির একটু কও না, আমি আমার আল্লাহকে কোথায় রাখবো? আল্লাহ তো দেখে বুঝবেন, আল্লাহ তো জানতেছেন আমি মিথ্যা কথা বলতেছি, আমি আল্লাহকে কই রাখবো? এই কথা বলতে হযরত ওমর সাথে সাথে তিনি সেজদায় পড়ে গেলেন। আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে তিনি কান্না শুরু করে দিলেন, চোখের পানি জড়াইতে লাগলেন। যুবককে দৌড় দিয়ে বুকে জড়ায় কাঁদতে লাগলেন। যুবক চিননি, চিননি আমি কে? ও যুবক চিননি, আয় আমার বুকে আয়, আমার বুকে আয়। তোর মতো যুবকের কারণে আল্লাহ জমিন টিকায় রাখছে, তোর মতো যুবকের কারণে আল্লাহ জমিন টিকায় রাখছে। লাউলা মাশাইখু রুক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা লাজআলতুস সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা।